ইশান কিষাণের রঞ্জি তেজস্ক্রিয়তা থামল ডাবল সেঞ্চুরি থেকে, কিন্তু দক্ষিণ আফ্রিকা টেস্টের আগেই অজিত আগরকারের উপর তীব্র আক্রমণ। ঝাড়খণ্ডের রঞ্জি ওপেনারে তামিলনাড়ুর বিপক্ষে ইশান কিষান একশো তিয়াত্তর রান করেছিলেন। ডাবল সেঞ্চুরি থেকে পিছিয়ে থাকলেও অজিত আগারকারকে তার টেস্ট যোগ্যতার কথা মনে করিয়ে দিয়েছিলেন। বরখাস্ত হওয়া ভারতের উইকেট রক্ষক ব্যাটসম্যান ইশান কিষান তার রঞ্জি ট্রফি অভিযানের সূচনা করেছিলেন এক চমকপ্রদ সূচনায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ঝাড়খণ্ডের উদ্বোধনী খেলায় কোয়েম্বাটুরের Shri Ramakrishna College of Arts and Science গ্রাউন্ডে তামিলনাড়ুর বিরুদ্ধে একশো তিয়াত্তর রানের ইনিংস খেলেন এবং এই তারকা ব্যাটসম্যান একটি উপযুক্ত ডাবল সেঞ্চুরি থেকে যন্ত্রণাদায়কভাবে বঞ্চিত থাকা সত্ত্বেও এই ইনিংসটি অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটিকে মনে করিয়ে দেওয়ার জন্য যথেষ্টই ছিল যে ঈশান টেস্ট ক্রিকেটে ফিরে আসার জন্য মাঠে ফিরে এসেছেন, সম্ভবত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আসন্ন হোম সিরিজে। তামিলনাড়ুর বিপক্ষে ঝাড়খণ্ডের রঞ্জি ট্রফির উদ্বোধনী ম্যাচে ইশান কিষান একশো তিয়াত্তর রান করেন। তামিলনাড়ুর বিপক্ষে ঝাড়খণ্ডের রঞ্জি ট্রফির উদ্বোধনী ম্যাচে ইশান কিষান একশো তিয়াত্তর রান করেন। মৌসুমের প্রথম ম্যাচে ঝাড়খণ্ডের নেতৃত্ব দেন ঈশান। উনআশি রানে তিন উইকেট আউট হন এবং তারপর তার দলের পতন দেখেন ছয় উইকেটে একশো সাতান্ন রান। কিন্তু ঈশান ক্রিজের এক প্রান্তে টিকে থাকতে এবং ধৈর্য ধরে অপরাজিত সেঞ্চুরি করেন, যা প্রথম শ্রেণীর ক্রিকেটে তার নবম। খেলা শেষে সফরকারীদের সংগ্রহ ছয় উইকেটে তিনশো সাত রান। সপ্তম উইকেটে সাহিল রাজের সাথে তিনশো চোদ্দ রানের সাহসী জুটি করেন, যিনি ম্যাচের প্রথম দিনেই তার অর্ধশতক পূর্ণ করেছিলেন। পরের দিন সকালে যখন আর এস অ্যামব্রিস ঈশানকে দ্বিশতক পূর্ণ করার প্রচেষ্টা থামিয়ে দেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টের জন্য কি ঈশান কিষানকে বিবেচনা করা হবে? সীমিত ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে প্রস্তাব প্রভাব বিস্তারের পর ঈশান দু হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরের জন্য টেস্ট দলে প্রথম ডাক পান। সিরিজের প্রথম ম্যাচে তিনি কেএস ভারতের পরিবর্তে একাদশে ডাক পান, যেখানে তিনি আটাত্তর রান করেন। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে গাড়ি দুর্ঘটনা থেকে দীর্ঘ সময় ধরে সুস্থ হয়ে ওঠার পর ঋষভ পন্থ দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকা সফরের জন্য প্রাথমিক উইকেট রক্ষকের ভূমিকায় অবতীর্ণ হন। বাঁহাতি এই ব্যাটসম্যান মানসিক স্বাস্থ্যের জন্য বিরতি চেয়েছিলেন এবং পরবর্তী বিসিসিআই চুক্তির নাটকীয়তা এবং ফিটনেস নিয়ে লড়াইয়ের কারণে তাকে আর কখনো টেস্ট ক্রিকেটে ডাকা হয়নি। সম্প্রতি ইংল্যান্ড সফরের জন্য টেস্ট দলে জায়গা পাওয়ার জন্য তিনি লড়াইয়ে ছিলেন এবং চতুর্থ টেস্টের সময় প্রান্তের পায়ের চোট লাগে। তবে ইংল্যান্ড লাইসেন্সের বিরুদ্ধে ইন্ডিয়া এই সিরিজের সময় তিনি এই ইনজুরিতে পড়েছিলেন, তার কারণে তিনি দল থেকে সরে দাঁড়ান বলে জানা গেছে। দু হাজার চব্বিশ পঁচিশ রঞ্জি ট্রফি মরশুমে তার দুর্দান্ত পারফরমেন্সের পর তার জায়গায় এন জাগাদিস জাগাদিশানকে নেওয়া হয়েছিল এবং নির্বাচকরা ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সাম্প্রতিক হোম সিরিজের জন্য আহ্বান জানিয়েছিলেন। পান্ত এবং জুরেলের সাথে থাকুন আর ঈশান যখন আমরা তাকে ভারতের জন্য বেছে নিলাম তখনও সেই এখনও ফিট ছিল না। জাগাদিশান শেষ টেস্ট ম্যাচের অংশ ছিল যা আমরা বেছে নিয়েছিলাম যখন ঈশান আহত হয়েছিল। সে একজন খুব ভালো খেলোয়াড় যেমনটি আমরা জানি, তবে আমরা চাই সে আরও কিছুটা ক্রিকেট খেলুক এবং কিছু পারফরমেন্স দেখাক, এই মাসের শুরুতে আগারকার ব্যাখ্যা করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ চোদ্দ নভেম্বর শুরু হওয়ার কথা, যার অর্থ আগামী মাসের শুরুতে দল ঘোষণা করা হতে পারে। যদি ঈশান ধারাবাহিক পারফর্ম করতে পারেন তাহলে তিনি নির্বাচকদের হোম সিরিজের জন্য পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারেন। তবে তিনি এখনও কিংবদন্তি ক্রমে পিছিয়ে থাকবেন। প্রান্তের প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যখন প্রথম টেস্ট সেঞ্চুরি করা ধ্রুব জুরেল যোগ্যভাবে ব্যাকআপ স্থান পাবেন।